নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি বাংলা পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় প্রখ্যাত সাহিত্যিক লিও তলস্তয়ের বিরচিত ইলিয়াস গল্পটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাসটিতে ইলিয়াস গল্পটি লাইন ধরে ধরে আলোচনা করে দিচ্ছি, তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে এই অধ্যায় থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই সমস্ত কোশ্চেনের উত্তর দিতে পারবে। তোমাদের ইলিয়াস গল্পটি আমি দুটি ক্লাসের মধ্যে আলোচনা করব, কারণ গল্পটি খুব বড়, যার জন্য আমি দুটি ক্লাসে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আজকে তার প্রথম ক্লাস। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ইলিয়াস লিও তলস্তয় গল্পের মধ্যে যাওয়ার আগে লেখকের পরিচিতি সম্পর্কে তোমরা একটু জেনে নাও। লেখক পরিচিতি। লেখকের নাম শুনে তোমরা বুঝতে পারছো লেখক কিন্তু ভারতীয় নয়। লিও তলস্তয় হলো রাশিয়ার অধিবাসী। লিও টলস্টয়ের প্রকৃত নাম হলো Count Leo Nikolayevich Tolstoy. Leo Tolstoy জন্মগ্রহণ করেন 1828 সালের 26শে আগস্ট রাশিয়ার ইয়াসিনা পলিয়ানায়। নিতান্ত শৈশবে মা বাবাকে হারিয়ে এক নিকট আত্মীয়ের কাছে তিনি লালিত হন। অন্যান্য বিদ্যাচর্চার পাশাপাশি শেখেন ফরাসি ও জার্মান ভাষা। 1862 সাল থেকে তার সাহিত্য জীবনের যথার্থ সূত্রপাত ঘটে। লিও তলস্তয়ের বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে the Cossacks, War and Peace, Anna Karenina, Confessions প্রভৃতি। শেষ পর্যন্ত তিনি 1910 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন বা মারা যান। এবার গল্পের মধ্যে চলে আসো। ইলিয়াস লিও তলস্তয় গল্পের মধ্যে যাওয়ার আগে গল্পটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং গল্পে কোন কোন চরিত্র রয়েছে সেগুলো সম্পর্কে একটু জেনে নাও। উৎস সিলেক্টেড স্টোরিজ গ্রন্থের স্টোরিজ অফ ইয়াং রিডার্স অধ্যায় থেকে ইলিয়াস গল্পটি গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে। রচনাকাল ইলিয়াস গল্পটি 1985 সালে লেখা হয়।
ইলিয়াস গল্পটি তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। তোমাদের পরীক্ষায় প্রায় সময় শর্ট কোশ্চেন আসে, ইলিয়াস গল্পটি কে তর্জমা করেছেন? মনীন্দ্র দত্ত। তর্জমা বলতে এখানে বাংলায় লিখেছেন মনীন্দ্র দত্ত।
চরিত্র আলোচনা। এক নম্বর চরিত্র ইলিয়াস। তিনি হলেন পরিশ্রমী, কর্মপ্রিয়, অতিথি বাৎসল্য এবং দায়িত্বপরায়ণ ছিলেন। দু নম্বর শামসেমাগি, ইনি হলেন ইলিয়াসের স্ত্রী, পরিশ্রমী এবং কর্তব্যপরায়ণ। তিন নম্বর মোহাম্মদ শাহ, ইনি হলেন সৎ, সজ্জন এবং অতিথি বাৎসল্য প্রিয় মানুষ। এবার তোমরা গল্পের মধ্যে চলে আসো। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। তোমাদের এখানে শর্ট কোশ্চেন পড়ে, ইলিয়াস কোন প্রদেশে বাস করে? উফা প্রদেশে ইলিয়াস বাস করে। প্রদেশ বলতে দেশ বা রাষ্ট্র।
তাহলে কি জানলাম? উফা প্রদেশে ইলিয়াস বাস করত। বাস্কি শব্দটির অর্থ হলো পশুপালক। অর্থাৎ উফা প্রদেশে ইলিয়াস নামে একজন পশুপালক বা বাস্কি বসবাস করত। তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন আছে, ইলিয়াস কোন দেশে বসবাস করত এবং তিনি কি পেশায় নিযুক্ত ছিল। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র। অর্থাৎ ইলিয়াসের বিয়ের এক বছর পর তার বাবা যখন মারা যায়, তখন ইলিয়াস না ধনী ছিল না গরিব, অর্থাৎ খুব ধনীও ছিল না এবং খুব গরিবও ছিল না, ধনী এবং গরিবের মাঝামাঝি অবস্থায় বিরাজ করেছিল বা অবস্থান করেছিল। তোমাদের এখানে পরীক্ষায় শর্ট কোশ্চেন আসে, ইলিয়াসের বিয়ে করার কত বছর পরে তার বাবা মারা গিয়েছিল? এক বছর পর। 7টা ঘটকি, 2টো গরু আর 20টি ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। 7টা ঘটকি, ঘটকি শব্দের অর্থ হলো স্ত্রী ঘোড়া। 2টো গরু আর 20টি ভেড়া ছিল তার বিষয় সম্পত্তি। অর্থাৎ তার বাবা যখন তাকে সম্পত্তি দিয়ে গিয়েছিল তখন তার কাছে ছিল 7টি ঘটকি বা 7টি স্ত্রী ঘোড়া এবং 2টি গরু, এছাড়া 20টি ভেড়া ছিল। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু বাড়তে লাগলো। অর্থাৎ ইলিয়াস খুব কঠোর পরিশ্রম করার ফলে তার সম্পত্তি দিন দিন বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। অর্থাৎ সকালবেলায় খুব ভোরে ওঠে, সকলের আগে ঘুম থেকে ওঠে এবং রাত্রিবেলায় ঘুমোতে যায় সবার শেষে। সবাই ঘুমিয়ে গেলে তখন তারা কাজবাজ করে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। ফলে প্রতি বছরই তাদের অবস্থার উন্নতি হতে লাগলো। অর্থাৎ তারা সারাক্ষণ যখন কাজ করছে তার জন্য তাদের সম্পত্তি, সয় সম্পত্তি প্রচুর বাড়তে লাগলো। যেরকম তোমরা যদি সারা বছর ধরে পড়াশুনো করো তাহলে কিন্তু পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে, কিন্তু যদি তোমরা পরীক্ষার আগে কেবলমাত্র এক মাস আগে যদি পড়াশুনো করো তাহলে কিন্তু তখন ভালো রেজাল্ট হয় না, তখন মোটামুটি একটা রেজাল্ট হয়ে থাকে। ঠিক তেমনি এখানে সকাল থেকে রাত পর্যন্ত ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী কাজ করার জন্য এদের সম্পত্তি তাড়াতাড়ি বাড়ছে বা এদের অবস্থার উন্নতি ঘটেছে। এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন আসে, ইলিয়াস কত বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি গড়ে তুলল? ইলিয়াস 35 বছর পরিশ্রম করে প্রচুর সম্পত্তি গড়ে তুলল। তখন তার 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া, অর্থাৎ তখন তার কাছে ছিল যখন ইলিয়াস ধনী হয়ে গেছিল তখন তার কাছে ছিল 200 ভেড়া, 150 গরু ও মোষ এবং 1200 ভেড়া ছিল। ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশুনো করে। ভাড়াটে মজুরানিরা দুধ, দই, কুমিস, মাখন আর পনির তৈরি করে। অর্থাৎ ভাড়াটে মজুররা তার গরু আর ঘোড়ার দেখাশুনো করে। ভাড়াটে মজুরানিরা, মজুরানিরা শব্দের অর্থ হলো স্ত্রী মজুর। স্ত্রী মজুররা কি করে? দুধ দই। দুধ দই কথাটির অর্থ হলো মহিষের থেকে দুধ দোহন করে। কুমিস, মাখন আর পনির তৈরি করে। কুমিস কি? কুমিস হলো স্ত্রী ঘোড়ার দুধ থেকে তৈরি এক ধরনের সুস্বাদু পানীয়। তোমাদের পরীক্ষায় প্রায় সময় শর্ট কোশ্চেনটা আসে, কুমিস কি? তাহলে কি বললাম? কুমিস হলো স্ত্রী ঘোড়ার দুধ থেকে তৈরি এক ধরনের সুস্বাদু পানীয়। মাখন আর পনির দিয়ে তৈরি করে। পনির হলো জমাট বাঁধা ছানা দিয়ে তৈরি এক ধরনের খাদ্য বিশেষ। মোট কথা, ইলিয়াসের তখন খুব বোলবোলাও, পাশে পাশে সকলেই তাকে ঈর্ষা করে। মোট কথা, ইলিয়াসের তখন বোলবোলাও। বোলবোলাও শব্দের অর্থ হলো হাঁক ডাক, অর্থাৎ তখন ইলিয়াসের খুব হাঁক ডাক ছিল। পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে। ঈর্ষা কথাটির অর্থ হলো হিংসা করে, অর্থাৎ আশেপাশে বা পাড়া প্রতিবেশী লোকেরা তাকে দেখে খুব ঈর্ষা করে বা হিংসা করে। ঈর্ষা কথাটির অর্থ হলো হিংসা, অর্থাৎ অন্যের ভালো দেখলে হিংসা করা। বলে, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। অর্থাৎ এখানে ইলিয়াসকে ব্যঙ্গ করে বলছে যে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, খুবই ভাগ্যবান, কোনো কিছুর অভাব নেই, কোনো কিছু তার অভাব নেই, সবই তার কাছে রয়েছে, ওর তো মরবারই কোনো দরকার নেই। এখানে তাকে ব্যঙ্গ করে বলছে ওর তো মরবার কোনো দরকার নেই, ও তো সমস্ত কিছু ওর রয়েছে। পরের পেজে চলে আসো। ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। অর্থাৎ ক্রমে ক্রমে ভালো লোকেদের সঙ্গে ইলিয়াসের পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে, অর্থাৎ খুব দূর থেকে তার সঙ্গে বিভিন্ন অতিথিরা দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে, অর্থাৎ তাদের সবাইকে ইলিয়াস কিন্তু সেবা করত। সে যখনই আসুক কুমিস, চা, শরবত আর মাংস সব মিলিয়ে হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। তাহলে কি বললাম এখানে, যে যখনই আসুক কুমিস, চা, শরবত আর মাংস সব সময়ই হাজির। যে যখনই অতিথি আসুক না কেন তাদেরকে ইলিয়াস কুমিস, চা, শরবত এবং মাংস দিয়ে অতিথি আপ্যায়ন করত। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়। সংখ্যায় যদি বেশি অতিথি আসে তখন ঘটকিও মারা হয়। এই অনুচ্ছেদ পর্যন্ত ইলিয়াসের সব কিছুই ভালোই চলছিল। এরপর থেকে ইলিয়াসের জীবনে বিপর্যয় নেমে আসে। সেই ঘটনাগুলি এখন আমি আলোচনা করব। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে। এর থেকে কী বোঝা গেল? ইলিয়াসের দুই ছেলে এবং এক মেয়ে। তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেনে আসতে পারে ইলিয়াসের কয় ছেলে কয় মেয়ে। সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল। অর্থাৎ ইলিয়াস যখন গরিব ছিল ছেলেমেয়েরা তার সঙ্গে কাজ করত, সবাই মিলে একসঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল। আয়েশি কথাটির অর্থ হলো বিলাসপ্রিয়, অর্থাৎ তারা কোনো কাজ করতো না, সবাই বিলাসপ্রিয় হয়ে উঠল। বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল, অর্থাৎ বড় ছেলেটি একটা মারামারির কবলে পড়ে মারা গেল। ছোটটি এমন এক ঝগড়াটে বউ নিয়ে বিয়ে করলো যে তারা বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। অর্থাৎ ছোট ছেলেটি এমন এক বউকে বিয়ে করলো যে তার বাবার কথা অর্থাৎ ইলিয়াসের কথা শুনতো না, ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ ইলিয়াসের ছোট ছেলের বউ ইলিয়াসের কোনো আদেশ না মানার জন্য ইলিয়াস তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ও ঘোড়া দিল। অর্থাৎ ইলিয়াস তার ছোট ছেলেকে বাড়ি থেকে বের করার সময় একটা বাড়ি দিল, কিছু গরু এবং ঘোড়া দিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো। অর্থাৎ তার ছোট ছেলেটিকে সম্পত্তি কিছু পরিমাণ দিয়ে দেওয়ার ফলে ইলিয়াসের সম্পত্তির পরিমাণ একটু কমে গেল। তারপরেই ইলিয়াসের ভেড়ার পালে মোরগ লেগে অনেকগুলো মারা গেল। তারপরেই ইলিয়াসের ভেড়ার পালে মোরগ লেগে, মোরগ কথাটির অর্থ হলো মহামারী বা যে রোগের জন্য বহু মানুষ ও প্রাণী মারা যায়। অর্থাৎ মোরগ বা মহামারী লেগে অনেক ভেড়া মারা গেল। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। অর্থাৎ তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ কি? আকাল বা খাদ্যাভাব, অর্থাৎ যে অবস্থায় ভিক্ষা পাওয়াও কষ্টসাধ্য। অর্থাৎ পরের বছর খুবই দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। খড় পাওয়া গেল না একেবারে, অর্থাৎ গরু মোষের খাওয়ার জন্য খড় একদম পাওয়া গেল না। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মারা গেল। অর্থাৎ গরু মোষের জন্য যে খাবার দরকার ছিল সেই খড় না থাকার জন্য অনেক গরু মোষ মারা গিয়েছিল। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। তারপর কিরগিজরা। কিরগিজরা কি বা কিরগিজরা কারা? কিরগিজরা হলো রাশিয়ার উপজাতি অধ্যুষিত অঞ্চলের এক যাযাবর শ্রেণীর দুর্ধর্ষ দস্যু দল। অর্থাৎ এই কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গেল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল, অর্থাৎ ইলিয়াসের খুব খারাপ অবস্থার সৃষ্টি হলো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। অর্থাৎ ইলিয়াসের বয়স বাড়ছে, যার জন্য বয়স যত বাড়ছে ইলিয়াসের দেহের শক্তির ক্ষমতা বা শরীরের জোর ক্ষমতা খুবই কমে যাচ্ছে। এমনি করে 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল। অর্থাৎ ইলিয়াস 70 বছর বয়সে বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, ঘোড়ার জিন শব্দটির অর্থ হলো ঘোড়ার পিঠে আরোহীর পেতে বসার আসন, আর তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে একেবারে দুর্দশার শেষ পর্যায়ে নেমে গেল ইলিয়াস। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। অর্থাৎ আসল অবস্থা, তার যে এই অবস্থা হচ্ছে, এই অবস্থা বুঝে ওঠবার আগেই ইলিয়াস সর্বহারা হয়ে পড়ল, অর্থাৎ সে নিঃস্ব হয়ে গেল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে, তাদের কাজ করে খেতে হতো। অর্থাৎ বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে, অর্থাৎ ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রীকে পরের বাড়িতে থাকতে হতো এবং তাদের বাড়িতে বা পরের বাড়িতে কাজ করে তাদের খেতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসেমাগি। অর্থাৎ সম্বলের মধ্যে শুধু রইল কাঁধে শুধু একটা বোচকা। বোচকা কথাটির অর্থ হলো পোটলা, অর্থাৎ কাপড় দিয়ে তৈরি বাঁধা মোট। তাতে ছিল লোমের তৈরি কোট, অর্থাৎ সেই বোচকার মধ্যে ছিল লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসেমাগি। অর্থাৎ ইলিয়াসের সঙ্গে আর কে ছিল? তার স্ত্রী শামসেমাগি। পরীক্ষায় তোমাদের শর্ট কোশ্চেন পড়ে, ইলিয়াসের স্ত্রীর নাম কি? শামসেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই। অর্থাৎ যেই ছোট ছেলেটিকে ইলিয়াস বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল সেই ছেলেটি এখন বিদেশে থাকে, মেয়েটি মারা গেছে, তাই বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার কেউ ছিল না। মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। অর্থাৎ মোহাম্মদ শাহ নামে একজন প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির উপর, অর্থাৎ ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী শামসেমাগির ওপর। সে নিজে ধনীও নয়, গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। অর্থাৎ মোহাম্মদ শাহ খুব ধনীও নয় বা খুব বড়লোকও নয় বা খুব গরিবও নয়, তবে সুখে থাকতো এবং মোহাম্মদ শাহ লোকটি খুব ভালো ছিল। ইলিয়াসের অতিথি বৎসল্যর কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। বলল, ইলিয়াস, তুমি আমার বাড়িতে এসে আমার সঙ্গে থাকো। অর্থাৎ ইলিয়াসের অতিথি বৎসল্যর কথা স্মরণ করে বা মনে করে মোহাম্মদ শাহর খুবই দুঃখ হলো। বলল, ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থেকো। অর্থাৎ তুমি এবং তোমার স্ত্রী আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকতে পারো। বুড়িকেও নিয়ে আসো, অর্থাৎ তোমার স্ত্রীকেও নিয়ে আসো। যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজ খেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। অর্থাৎ তোমাদের যতটা ক্ষমতা কোলায় বা কাজ করার ক্ষমতা কোলায়, গ্রীষ্মকালে তোমরা তরমুজ বাগানে বা তরমুজ খেতে কাজ করবে এবং শীতকালে গরু এবং ঘোড়াগুলোকে খাওয়াবে। শামসেমাগিও ঘটকিগুলোকে দুইতে পারবে। ঘটকি কথাটির অর্থ কি আমি আগে বলে দিয়েছিলাম, আবার বলে দিচ্ছি। ঘটকি কথাটির অর্থ হলো স্ত্রী ঘোড়া। কুমির তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনেই খাওয়া পড়া দেব, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে, তাও দেব। অর্থাৎ শামসেমাগিও ঘটকিগুলোকে দুইতে পারবে, কুমির তৈরি করতে পারবে। কুমির তোমাদের আগে বলে দিয়েছি, তার জন্য বললাম না, তোমরা ভালো করে কুমিরটা দেখে রাখবে। আমি তোমাদের দুজনেই খাওয়া পড়া দেব। অর্থাৎ মোহাম্মদ শাহ বলছে আমি তোমাদের দুজনের ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রীকে খাওয়া পড়া দেবে, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে, তাও দেব। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারত কাজ করত আর থাকতো। অর্থাৎ ইলিয়াস তার প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে এবং তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করতে লাগলো। প্রথমে তাদের বেশ কষ্ট, কারণ ইলিয়াস খুব বড়লোক ছিল, পরে তারা গরিব হয়ে গেল, যার জন্য ইলিয়াসের খুব কষ্ট হচ্ছিল, যার জন্য ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী খুব কষ্ট হচ্ছিল। পরে তারা সহ্য করে নিল, যতটা পারতো তারা কাজ করত, বাকিটা সময় তারা বসে থাকতো। বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহর লাভ হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজ করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো। অর্থাৎ বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহর খুবই লাভ হয়েছিল, কারণ নিজেরা একদিন মনিব ছিল। মনিব কথাটির অর্থ হলো মালিক, অর্থাৎ ইলিয়াস শাহ এবং ইলিয়াসের স্ত্রী এক সময় মালিক ছিল বলে তারা সমস্ত কাজ জানতো এবং ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয় বা কাজে ফাঁকি দিত না, সাধ্যমতো কাজ করতো, অর্থাৎ তাদের যতটুকু কাজ করা সম্ভব ততটুকুই তারা কাজ করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হলো। অর্থাৎ এই দুটি মানুষের এই দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর খুবই দুঃখ হয়েছিল। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তাদের বাড়িতে অতিথি হলো। অর্থাৎ একদিন মোহাম্মদ শাহর আত্মীয় অনেক দূর থেকে এসে তাদের বাড়িতে এসে উপস্থিত হলো। তাদের মধ্যে একজন ছিল মোল্লা। মোল্লা কথাটির অর্থ হলো মুসলমান পণ্ডিত, অর্থাৎ তাদের মধ্যে একজন ছিলেন মুসলমান পণ্ডিত। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কিছু পাঠিয়ে দিল। অর্থাৎ মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া মারতে বলল, ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অর্থাৎ ইলিয়াস সেই ভেড়াটির চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে বা আত্মীয়দের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিশ এক হাত, অর্থাৎ অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো এবং কুমিশও পান করলো এবং তারপর কুমিশ এ হাত দিল, অর্থাৎ তারপর তারা কুমিশে হাত দিল, অর্থাৎ তারপর তারা কুমিশে হাত দিল, অর্থাৎ কুমিশ খেতে লাগলো। কুমিশ কি? কুমিশ হলো স্ত্রী ঘোড়ার দুধ থেকে তৈরি এক ধরনের সুস্বাদু পানীয়। মেঝে কম্বলের উপরে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, অর্থাৎ মেঝে কম্বলের উপরে পাতা কুশনে, কুশন কথাটির অর্থ হলো পেতে বসার বা পিঠে দিয়ে বসার গদিযুক্ত আসন বিশেষ। গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করতে লাগলো। অর্থাৎ কম্বলের উপরে পাতা কুশনে বসে গৃহস্বামীর সঙ্গে অতিথিরা কুমিশ পান করতে করতে গল্প করতে লাগলো। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। অর্থাৎ সেই সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? অর্থাৎ দরজার পাশ দিয়ে যে বুড়ো লোকটি বা বয়স্ক লোকটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি বা দেখেছেন কি? একজন লোক বলল, আমি তাকে দেখিনি। অর্থাৎ একজন লোক বলল যে আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? অর্থাৎ ওই লোকটি বলল, ওর মধ্যে দেখবার বিশেষ কিছু আছে কি? অর্থাৎ মোহাম্মদ শাহর মধ্যে বিশেষ কিছু গুণ আছে যার জন্য তারা দেখবে। বিশেষত এই যে এক সময় সে এ তল্লাটের সবচেয়ে ধনী ছিল। অর্থাৎ বিশেষত অর্থাৎ গুণ এই যে এক সময় এই তল্লাটের সবচেয়ে বড় ধনী লোক ছিল ইনি, নাম ইলিয়াস। অর্থাৎ তার নাম হলো ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। তখন মোহাম্মদ শাহ বলছে, নামটা হয়তো আপনারা শুনে থাকবেন বা শুনেছেন। আজকে ক্লাসটি এতদূর পর্যন্ত থাকলো। তোমাদের ইলিয়াস গল্পটি আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাকি অংশটুকু আমি পরের দিন আলোচনা করে দেবো।